হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তো চলো, যেহেতু সামনে শীতকাল, সামনে কি শীতকাল পড়ে গেছে, এবার পিকনিকের ব্যাপার। কেউ শীতকালে পিকনিক করবে, নাহলে ঘুরতে যাবে। এই তো শীতকাল, আমাদের শীতকাল মানেই তো এইসব। তো যাই হোক, তো চলো আমি একটু বাজারে যাচ্ছি, একটু পার্লারে না গেলে হয়, তাই ভাবছি একটু পার্লার থেকে একটু ঘুরে আসি। তো যাই হোক, আর টুকটাক একটু কেনাকাটা আছে, তো সেইগুলো সেরে আমি চলে আসব। বাবুকে এতবার করে যেতে বলছি, তো ও যাবে না, তাই ভাবলাম আমি সাইকেলটা নিয়ে চলে যাই। আর ও যেতে চাইছে না একটাই কারণ, বাড়ির সামনে আমাদের আজকে একটা অনুষ্ঠান আছে, ওখানে মাইক টাইক পাচ্ছে। প্রথম বলেছিল যাব, এখন বলছে যাব না। তার উপরে আমাদের বাড়ির পাশেই আমার একটা ননদ এসেছে, ওর ছেলেটাও খুব ছোট, ও ওকে খুব ভালোবাসে, তাই ওর সঙ্গেই খেলবে। তাই বলছে মা তুমি যাও, আমি যাব না আজকে। আমি বলছি তাহলে ঠিক আছে। তারপরেও টেনশান হয় বাড়ি রেখে যাব। তো কাকিমাকে বললাম যে একটু খেয়াল করো ওর দিকে, তা বলছে আমাদের বাড়ি থাকুক, তাই পাশের বাড়ি ওকে রেখে আমি যাচ্ছি। দেখি গিয়ে টুকটাক একটু কেনাকাটা আছে, আর একটু পার্লারে যাব, কাজটা মিটিয়ে তাড়াতাড়ি করে আবার চলে আসবো। এই যে বাঁদিকে দেখছো, এই বাঁদিকে বাবুকে যে স্কুলে ভর্তি করবো আপাতত এখন সেই স্কুলটা, 2-3 দিন পরেই আবার আসতে হবে। আগে না খুব ঘুরতাম, সময় পেলেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়তাম। তখন কিন্তু এত ফোন টোন ছিল না, যখন আমরা একটু ছোটো ছিলাম। তো তখন না সাইকেল ছাড়া আমরা কিছুই বুঝতাম না, একটু টাইম পেলেই বেরিয়ে পড়তাম বিকালবেলা, বলা নেই কওয়া নেই, কোথা দিয়ে কোথা দিয়ে ঘুরে আসতাম। কিন্তু এখন ওই যে স্কুটি নাহলে টুকটুকি এইসবই করে বেড়াই। তো যাই হোক, এই সাইকেলটা কদিন ধরে ভাবছি আমার সাইকেলটার ব্রেকটা ভেঙে গেছে, ঠিক করব, তো আর ঠিকই করা হচ্ছে না, টাইম পাচ্ছি না। আজকেও আমি টাইম পাবো না, তাড়াহুড়ো করে যাবো, তাড়াতাড়ি চলে আসবো। তো চলে এসেছি, ওই যে মোড়টা দেখছো, ওই মোড়টা ছাড়িয়ে গিয়েই ওই পার্লারটা। তারপরে একটু বাজারে যাব, কেনাকাটা করেই চলে আসবো। তো যাই হোক, তো চলো। আগে থেকেই দেখছি বৌদি বসে রয়েছে, যদিও আমি আগে থেকে একটু ফোন করে দিয়েছিলাম যে আমার একটু কিন্তু তাড়া আছে। তো যাই হোক, আমি সব কিছু কাজগুলো কমপ্লিট করে বাড়ির দিকে রওনা দিলাম। এখন যাচ্ছি আর ভাবছি যে আগের দিনগুলো না সত্যি খুব সুন্দর ছিল। একসাথে দল বেঁধে যখন সবাই মিলে সাইকেল নিয়ে বেরিয়ে পড়তাম, তখন এই আনন্দটা কিন্তু একটু অন্যরকম ছিল। আর এখন ফোন ছাড়া আমরা কিছুই বুঝি না, একটুখানি টাইম পেলে ফোন নিয়ে বসে পড়ি সবাই আমরা, এমনকি আমার ছেলেটাও। এই যে সাঁকোটা দেখছো, এই পর্যন্ত হচ্ছে নদিয়া ছিল, এই যে সাঁকোটা পার করলাম, এখন 24 পরগনা পড়ে গেছি। এই ফাঁকাটা পার হওয়ার পরেই আমাদের বাড়ি, দুটো একটা বাড়ির পরে বাঁদিকে আমার বাবার বাড়ি, ডান দিকে আমার শ্বশুর বাড়ি। তো যাই হোক, তো চলো, এইখানে না গরমের সময় আমরা সবাই কম বেশি একটু বিকালের দিকে সময় পেলেই চলে আসি হাঁটতে হাঁটতে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, সবাই আসে এখানে।
দাঁড়াও দেখাচ্ছি আমার বাবার বাড়িটা। এই যে সামনে মোড়টা ঘুরে অমনি তারপরেই হলো বাবার বাড়ি। আর দেখো সর্ষের ফুলগুলো কত সুন্দর ফুটেছে, মাঠকে মাঠ। ওই যে দেখতে পাচ্ছ যে বাড়িটা, ওই বাড়িটা হলো আমার বাবার বাড়ি। আর এদিকে সামনে গিয়েই ডান দিকের রাস্তাটায় আমার শ্বশুরবাড়ি পড়ে। তো চলো আমি বাড়িতে যাই। তো বাড়িতে এসে বাবুকে না দেখতে পেয়ে আমি একটু বাগানের দিকে আসলাম যে বাবু বাবার কাছে এসছে নাকি। এখন দেখি না, এই যে যেটা দেখছো মাটি, ওই মাটিগুলো তুলেছি। এই মাটি দিয়ে ভাবছি একটা উনুন করব, তার জন্য। তা দেখছিলাম জলটা ঝরেছে কি না। যাই হোক, আর শাকগুলো না এই 2-3 দিন শীতে না বেশ সুন্দর হয়েছে, যেহেতু কলাই শাক তো ঠান্ডার জন্য, আর এটা কিন্তু শুকনো মাটিতে হয়। আর বাগানের দিকে এই 2-3 দিন আসছি না, তা দেখি এই 2-3 দিনের মধ্যে বেশ সুন্দর হয়ে উঠেছে শাকগুলো। দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর শাকগুলো না পুরো মোটা মোটা হয়ে গেছে, যেহেতু বৃষ্টির জলটাও নেই এখন, মাটিটাও শুকিয়ে গেছে। তো চলো বাড়ির দিকে যাই, এখন ওকে খুঁজতে বেরোবো। তো বাড়িতে এসে ওই সামনের বাড়ি যে বাড়িটা অনুষ্ঠান ওই বাড়িতে যাচ্ছি, মাঠ আড়াড়ি যাচ্ছি। রাস্তার পরে এই মাঠটা ওদেরই মাঠ, আর ওদের বাড়িটা একটু ভেতরে, রাস্তা আছে ওই পাশে। তা আমি আর ওর দিকে ঘুরতে গেলাম না, ঘুরে যেতে হবে, আমি আড়াআড়িই যাচ্ছি। তো চলো, ওই দেখো সবাই রান্না করছে। এই ফুলগুলো যখন ফুটবে না দারুণ লাগবে। তো যাই হোক, ওইখানে গিয়ে একটু দেখি। তো দেখো বাবু এসে দেখছি খেলা করছে ওর পির সাথে আর ওর ভাইগুলোর সাথে। এখানে দেখছি ওনারা আগের থেকেই সব স্যালাড টালাড কেটে সব কিছু রেডি করে রাখছে। সন্ধ্যাটাও প্রায় হয়ে আসছে, আর একটু পরেই সন্ধ্যাটা লেগে যাবে। আর বিরিয়ানিটাও ওনারা দমে বসিয়ে দিয়েছে, যেহেতু এরপর আর টাইম নেই। বেশ ভালোই সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে। তো চলো, আমি একটু বাড়ি গেছিলাম, সেখান থেকে এসে দেখি সব কিছু রেডি টেডি করে কেক কাটা শুরু হয়ে গেছে। তো ভেতরে আর গেলাম না। তো চলো খাবারটাও দিয়ে দিয়েছে, আমি এবার খেয়ে নিই ঝটাপট করে, অনেকটাই দেরি হয়ে গেছে, আবার বাড়ি যেতে হবে। তো এসে খেয়ে বাবু দেখি জামা কাপড় খুলে, মানে ওর না শীতটা প্রচুর কম, এসে দেখি ওই বাড়ি গান বাজছে আর নাচানাচি শুরু হয়ে গেছে। আমি ওকে এখন শুয়ে দিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে পাশে থেকো, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে অন্য কোনো সময়। টাটা।